গাইজ, বারমুদা গেমারদের সব থেকে পুরনো ম্যাপ। ফ্রি ফায়ার হিস্টোরির মধ্যে তোমরা বারমুদা ম্যাপে সব থেকে বেশি গেম প্লে করেছো, বাট তোমরা ঠিকমতো রোটেশন পর্যন্ত নিতে পারো না এই ম্যাপে। আবার অনেকে তো এই ম্যাপে প্রত্যেকবার মার খায় এনিমির হাতে। গাইজ, শুধুমাত্র এই ভিডিও তোমার টুর্নামেন্ট লাইফকে চেঞ্জ করে দিতে পারে, কারণ এই ভিডিওতে আলোচনা করব বারমুদা ম্যাপের বেস্ট ড্রপ লোকেশন, সাথে আর্লি অ্যান্ড লেট রোটেশন কিভাবে নিবে প্রত্যেকটা ড্রপ পয়েন্ট থেকে তাও ডিসকাস করব। আর্লি অ্যান্ড লেট রোটেশন কি ইফেক্ট ফেলবে তোমার গেম প্লের উপর তাও সুন্দরভাবে বুঝিয়ে দেবো। গাইজ, এই ভিডিও দেখার পরে তোমার বারমুদা ম্যাপ নিয়ে সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এরপরে তোমরা দেখো যে কিভাবে তুমিও তোমার স্কোয়াড বারমুদা ম্যাপের মধ্যে ডোমিনেট করো প্রত্যেকটা ফাইটে। গাইজ, এই ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা চ্যালেঞ্জ, এই ভিডিও লাইক এইম হলো 30, তো তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। Quick overview of Bermuda. Guys, আমাদের যে বারমুদা ম্যাপ, এই ম্যাপটা ফ্রি ফায়ার হিস্টোরির মধ্যে সব থেকে ব্যালেন্সড একটা ম্যাপ, কারণ এই ম্যাপের মধ্যে আছে half urban areas, half open grounds, এবং তার সাথে সাথে আছে এমনও কিছু প্লেস যেখান থেকে খুব ইজিলি ড্রপ ফাইট বের করতে পারবে। এই ম্যাপের মধ্যে অনেকগুলো হট ড্রপসও তোমরা দেখতে পারবে, যেমন পিক অ্যান্ড ক্লোক টাওয়ার। তোমাদের গেম প্লে এর উপর যেটা সব থেকে বেশি ইফেক্ট ফেলে আর্লি অ্যান্ড লেট রোটেশন, যেটা দিয়ে তোমরা তোমাদের গেমের রোটেশনের প্যাটার্ন অনেক বেশি চেঞ্জ করো, সেটা হলো launch pad and zip lines. Guys, এইসব জিনিস তোমার গেম প্লের উপর হয় ভালো ইফেক্ট ফেলে আর নয়তো খারাপ ইফেক্ট ফেলে। Select drop location. Guys, এবার ডিসকাস করব এমন কিছু ড্রপ লোকেশন যার সাথে সাথে তোমরা তোমাদের গেমের রোটেশন ডিসাইড করতে পারবে। Hot drops. Guys, এই ম্যাপের মধ্যে সব থেকে বেশি হট ড্রপস লোকেশন হলো বিমাশক্তি, পোচিনক অ্যান্ড মার্স। যদি তোমরা স্পোর্টস এর নজর দিয়ে দেখো তাহলে দেখবে এই প্লেসগুলোতে 2 থেকে 3টা টিম ল্যান্ডিং করে, মাঝে মাঝে 3 থেকে 4টা টিমও ল্যান্ডিং করে। যদি তোমরা এই প্লেসগুলোতে ল্যান্ডিং করো তাহলে ভালো একটা লুট তো পাবেই। যদি তোমাদের আর্লি ক্লাস নেওয়ার ইচ্ছে থাকে তাহলে এই প্লেসগুলোয় ড্রপ করা উচিত, আর যদি ড্রপ ফাইট নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে এই প্লেসগুলো অ্যাভয়েড করা উচিত ল্যান্ডিং করার জন্য। সব থেকে বড় প্রবলেম হলো যদি তোমরা এই প্লেসগুলো ড্রপ করো তাহলে তোমাদের গেমের রোটেশন অনেক বেশি আর্লি করতে হবে। যদি তোমরা এই প্লেসগুলো লেট রোটেট ফলো করো তাহলে অনেক বড় মাসুল দিতে হবে পুরো টিমকে। এখন তোমরা ডিসাইড করো যে এই প্লেসগুলোতে তোমরা ল্যান্ড করবে কিনা। সেকেন্ড ড্রপ লোকেশন, যেটা আমাদের পিক অ্যান্ড ক্লোক টাওয়ার, যেখানেও আমাদের আর্লি ক্লাস নেওয়ার চান্স অনেক বেশি হাই। এর সাথে সাথে তোমরা এখানে পাবে অনেক বেশি হাই অ্যাডভান্টেজ। যদি তোমার স্কোয়াড ক্লোজ রেঞ্জ ফাইট অনেক ভালো নিতে পারে তাহলে তোমাদের এখানে ল্যান্ডিং করা উচিত। বাট এখানেও আমাদের রোটেশন খুব আর্লি নিতে হবে, কারণ আশেপাশে যত টিম ল্যান্ডিং করছে সবাই পিকে আসা পছন্দ করে। যদি তোমরা ক্লোক টাওয়ারে ল্যান্ডিং করো তাহলে জেনে রাখো যে হ্যাঙ্গার ও রিমনাম ভিলেজ থেকে এনিমিরা খুব তাড়াতাড়ি ক্লোক টাওয়ারে চলে আসে। এবার আসা যাক থার্ড ড্রপ পয়েন্টের দিকে, যেটা হতে চলেছে রিমনাম ভিলেজ, অবজারভেটরি, গ্রাভিয়ার্ড অ্যান্ড বুলশিয়া। এই ড্রপ পয়েন্ট তোমাদের জন্য অনেক বেশি সেফ হতে পারে। যদি তোমরা ড্রপ ক্লাস না নিতে চাও তাহলে এই প্লেসগুলোতে ল্যান্ডিং করতে পারো। রিমনাম ভিলেজের যে কোনো জায়গা থেকেই 400 কয়েন কালেক্ট করতে পারবে, আর যদি ফাইটের সময় তোমার টিম মেম্বার মারাও যায় তাহলে তাড়াতাড়ি রিভাইভ করতে পারবে। অবজারভেটরি, গ্রাভিয়ার্ড অ্যান্ড বুলশিয়া এই ড্রপ পয়েন্টের মধ্য থেকে তুমি অনেক বেশি লুট পেয়ে যাবে। এর সাথে সাথে তোমরা এই প্লেসগুলো পেয়ে যাবে অনেকগুলো লঞ্চ প্যাড। তোমার পুরো টিম যদি মারাও যায় তাহলে বেঁচে থাকা একজন বান্দা তোমাদের রিভাইভ দেওয়ার জন্য ব্যাক আউট করতে পারবে।
খুব ইজিলি লঞ্চ প্যাড ইউজ করে। গাইজ, এই প্লেসগুলোয় অনেক ভালো লুট তো পেয়ে যাবে, বাট এই প্লেসগুলোর অনেক বড় ডিসঅ্যাডভান্টেজ হলো অনেক বেশি সারপ্রাইজ অ্যাটাকের সম্মুখীন হতে হবে। আশেপাশে যত এনিমি ল্যান্ড করবে সবাই তোমাদের উপর আরবন পেট ইউজ করবে। এরপরে দেখবে হঠাৎ করে তোমাদের উপর এনিমি রাশ করে দিছে। তো এজন্য এই প্লেসগুলোতে ল্যান্ড করার সময় দেখে নিতে হবে যে আশেপাশের প্লেসে কয়টা স্কোয়াড ল্যান্ড করছে এন্ড কোথা থেকে তোমাদের উপর রাশ হতে পারে, লাইক কাতালোস্তিয়া থেকে, অবজারভেটরি থেকে, গ্রাভিয়ার থেকে। এসব প্লেসে ল্যান্ড করার পরে একটা জিনিসের উপর খেয়াল রাখতে হবে যে লুট তাড়াতাড়ি করে আর্লি রোটেশন নিতে হবে, যাতে তোমরা অন্যদের উপর সারপ্রাইজ অ্যাটাক করতে পারো। তো এরপরে ফোর্থ ড্রপ পয়েন্ট। গাইজ, তোমরা যদি ক্লাস ফাইট না নিয়ে সেফ হয়ে ও লেট রোটেশন নিয়ে খেলতে যাও তাহলে তোমাদের ক্যাপটাউনে অ্যান্ড স্যান্তোসায় ল্যান্ড করা উচিত, কারণ এখানে থার্ড পার্টি আসার চান্স নেই, প্লাস সারপ্রাইজ অ্যাটাকও কোনো স্কোয়াড করতে পারবে না, বাট ড্রপ ক্লাশ হতে পারে। গাইজ, আমি জানি তোমরা খুব ইজিলি ড্রপ ক্লাশ হ্যান্ডেল করতে পারবে। Rotation. Guys, landing and loot তো কমপ্লিট করলে, বাট রোটেশন নেওয়ার সময় তোমরা সব সময় ভুল করো। দেখো, রোটেশনই এমন একটা জিনিস যেটা ডিসাইড করবে যে তোমরা ম্যাচ বইয়ে নেবে নাকি টপ 9 ইয়া টপ 10-এই এলিমিনেট হয়ে যাবে। রোটেশনের ব্যাপারে প্রত্যেকটা টিম মেম্বারেরই A to Z ধারণা থাকতে হবে। OB51 আপডেটের পর রোটেশন বোঝানো আরো বেশি সহজ হয়ে গেছে। ম্যাপ ওপেন করো আর যেখানে যেখানে রোটেশন নিবে মার্ক করো। তোমাদের একটা জিনিসের উপর খেয়াল রাখতে হবে যে এক জায়গায় ল্যান্ড করার পরে দ্বিতীয় প্লেসে যাওয়ার আগে আরবন পেট মেরে দেখে নিবে যে কয়জন এনিমি আছে এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিবে। রোটেশন নেওয়ার সময় ওপেন এরিয়া অ্যাভয়েড করো, যাতে সারপ্রাইজ অ্যাটাক হলে কোনো কিছুর কভারে থাকতে পারো। মনে রাখবে গ্লুয়াল কোনো পার্মানেন্ট কভার না, তো গ্লুয়ালের ভরসায় কেউ থাকবে না। প্লেয়ার পজিশনিং। রোটেশন নেওয়ার সময় ইচ্ছে মতো যে যার মতো দৌড় দাও, বাট এটা করা অফ করতে হবে। প্রাইমারি রাশারকে একদম সামনে ও স্নাইপার প্লেয়ারকে একদম পিছনে থাকতে হবে, বাকি দুইটা প্লেয়ার থাকবে মাঝে, বাট নজর থাকবে তাদের ডানে ও বামে। High advantage and low disadvantage. Guys, তোমরা যখনই কোনো ফাইট স্টার্ট করবে বা কোনো প্লেসে রোটেশন নিবে তখন সব সময় হাই গ্রাউন্ড ধরার ট্রাই করবে, আর যারা লো গ্রাউন্ডে থাকে তারা খুব বাজেভাবে মারা যায় হাই গ্রাউন্ডওয়ালাদের কাছে। যেমন অবজারভেটরি ও মিলের হাই গ্রাউন্ড নিয়ে যদি কেউ ফাইট স্টার্ট করে তাহলে ওই ফাইটে 100% জেতার সম্ভাবনা তাদের। তো ফাইটের সময় বা লাস্ট জোন যদি ওই সব প্লেসে হয় তাহলে হাই গ্রাউন্ড ধরতে ভুলবে না। যদি এই রুলসগুলো ফলো না করো তাহলে তোমাদের হাত থেকে বুইয়া অনেক বাজেভাবে নিয়ে যাবে এনিমিরা। OB51 আপডেটের পর 4 লেভেলের ভেস্ট ও 3 লেভেলের ভেস্ট পাওয়া যায় না বললেই চলে। ল্যান্ড করার সাথে সাথে টোকেন দিয়ে যা যা দরকার সব কিনে নিবে, যেমন 3 লেভেলের ভেস্ট, লং গান সহ ETC। Early rotation in last circle. Bermuda ম্যাপের মধ্যে যদি তোমরা বুঝতে পারো যে লাস্ট জোন কোথায় হবে তাহলে খুব আর্লি রোটেশন নিয়ে সার্কেলের মধ্যে যে কোনো এক সাইডে ভালো একটা কভার নিয়ে ফাইটের জন্য ওয়েট করতে হবে, এমন না যে সার্কেলের মধ্যে গিয়ে বসে থাকবে। এই ম্যাপে লাস্ট জোনে যারা লেট রোটেট করে তারাই আগে মারা যায়, কারণ এই ম্যাপে বেশিরভাগ লাস্ট জোন সাব আরবান এরিয়ার মধ্যে হয়ে থাকে। তোমরা যদি ম্যাচের মধ্যে ভালোভাবে অবজার্ভ করো তাহলে দেখতে পাবে যারা বারমুদা ম্যাপের মধ্যে লেট রোটেশন ফলো করে তারা এন্ড পর্যন্ত টিকে থাকতে পারে না। তো এরপর থেকে লাস্ট জোনে তোমাকে আর্লি রোটেশন ফলো করতে হবে যাতে হাই গ্রাউন্ড ধরে থাকতে পারো। তো ইয়াপ গাইজ, আজকের ভিডিও ছিল পর্যন্তই। এন্ড তোমাদের কারো কোথাও সমস্যা থেকে থাকলে অবশ্যই আমাকে বলো, আমি সেই বিষয়ের উপর ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। গাইজ, এই ভিডিও তোমার স্কোয়াড এন্ড তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো যাতে তারাও ভালোভাবে টুর্নামেন্ট খেলা শিখতে পারে। তো ইয়াপ গাইজ, তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এই কমেন্টে সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা দেখো আমার ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।